আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, রমজানের আগে ১১টি আমলের প্রস্তুতি খুবই জরুরি। মুসলিম উম্মাহর দরজায় কোরআন আসছে পবিত্র রমজান মাস। আর মাত্র ১০ দিন পেলেই শুরু হবে রমজান। এখন এই রমজানের প্রস্তুতিতে বিশেষ কিছু আমলের বাস্তবায়ন খুবই জরুরি। তাহলে রমজান শুরুর আগের মুমিন মুসলমানের সে প্রস্তুতি ও করণীয়গুলো কি? মুমিন মুসলমানকে মনে রাখতে হবে, রমজান বাড়তি মুনাফায় ব্যবসা বাণিজ্যের মাস নয়, বরং রমজান হলো পবিত্র কোরআন নাজিলের মাস, সংযমের মাস এবং ত্যাগের মাস। এই মাস ইবাদত বন্দেগীর মাস, আল্লাহর রহমত, বরকত, মাগফিরাত, নাজাত ও যাবতীয় কল্যাণ লাভের মাস। তাই এই মাসের আগমনের আগে মুমিন মুসলমানের বিশেষ কিছু করণীয় রয়েছে, সেই জন্য এখন থেকেই প্রস্তুতি নেওয়া জরুরি। হযরত মুআল্লা ইবনে ফজল রহমাতুল্লাহ আলাইহি নামে এক বিখ্যাত তাবিঈ বলেন, সালাফে সালেহিগণ রমজানের ৬ মাস আগ থেকেই আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আপনি আমাদের রমজান পর্যন্ত হায়াত দান করুন। আর রমজান শেষে তারা বাকি ৬ মাস দোয়া করতেন, হে আল্লাহ, রমজানে যা আমল করেছি তা আপনি কবুল করে নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহর কোনো বান্দা যে কোনো ভালো কাজ বা আমল যদি যথাযথভাবে উত্তম উপায়ে করে, তবে সে আমল বা কাজ আল্লাহ তাআলা পছন্দনীয় হিসাবে গ্রহণ করেন। ১ নম্বর, তাওবা ইস্তেগফার করা। ১ নম্বর, তাওবা ইস্তেগফার করা। রমজানের আগের সব গুনাহ থেকে তওবা ইস্তেগফার করতে হবে। কোনো অন্যায়কারী যদি ভাবে যে রমজান চলে এসেছে আর আমার সব গুনাহ এমনিতেই ক্ষমা হয়ে যাবে, বাস্তবে বিষয়টি এমন নয়, বরং আগে থেকে তাওবা ইস্তেগফার করে রমজানের যাবতীয় কল্যাণ লাভে নিজেকে প্রস্তুত করা খুবই জরুরি। আর তাতে আল্লাহ তাআলা ওই বান্দার আগের সব গুনাহ মাফ করে দিয়ে রমজানের যাবতীয় কল্যাণ দিয়ে জীবন সুন্দর করে দেবেন। এই জন্য বান্দা বেশি বেশি পড়বে আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। ২ নম্বর, রমজানের সব উপকারিতা স্মরণ করা। বরকতময় মাস রমজান সম্পর্কে কোরআন সুন্নায় যেসব ফজিলত, মর্যাদা ও উপকারিতার বর্ণনা রয়েছে, রমজান শুরু হওয়ার আগেই সেসব সম্পর্কে জেনে নেওয়া, সেসব উপকার পেতে কোরআন সুন্নাহর দিক নির্দেশনগুলো মেনে চলা প্রস্তুতি নেওয়া। মাস রমজান আসছে, মানসিকভাবে বারবার এই কথার স্মরণ ও নেক আমলের প্রস্তুতি গ্রহণ করতে এই দোয়াটি বেশি বেশি করা। আল্লাহুম্মা বাল্লিগনা রামাদান, হে আল্লাহ আপনি আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন, অর্থাৎ রমজান পর্যন্ত হায়াত দান করুন। ৩ নম্বর, রমজানের রোজার মানসিক প্রতিজ্ঞা নেওয়া। রমজান মাসে পরিপূর্ণ সওয়াব ও ক্ষমা পেতে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করা। জীবনভর যত গুনাহ করেছি এই রমজানের সেসব গুনাহ বা অন্যায় থেকে পরিপূর্ণ ক্ষমা পেতে হবে। সবচেয়ে বেশি সওয়াব পেতে হবে। রমজান শুরু হওয়ার আগেই এই প্রতিজ্ঞা করা জরুরি। আফসোসের বিষয়, অনেক সময় পূর্ব প্রস্তুতি না থাকার কারণে রমজান পেলেও মুমিন মুসলমান পরিপূর্ণ সওয়াব ও ক্ষমা পাওয়া থেকে বঞ্চিত হয়। প্রতিজ্ঞা এমনভাবে করো যে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য বা নিজের কাজ যেমনই হোক, আমি আমার বিগত জীবনের সব গুনাহ থেকে নিজেকে মাফ করিয়ে নেব। আমার প্রতি আল্লাহকে রাজি খুশি করিয়েই ছাড়ব ইনশাআল্লাহ। ৪ নম্বর, রমজান শুরুর আগেই আগের কাজা রোজা আদায় করা। রমজান শুরু হওয়ার আগে বিগত জীবনে অসুস্থ হওয়ার কারণে বা সফরের কারণে রমজানের ফরজ রোজা কাজা হয়ে থাকলে তা যথাযথভাবে আদায় করে নেওয়া। বিশেষ করে মা বোনদের বাংতি রোজা থাকতে পারে, তাই রমজানের আগেই শাবান মাসের এই সময়ে কাজা রোজা আদায় করে নেওয়া। এতে দুটি ভালো আমল বাস্তবায়িত হবে। প্রথমটি, রমজানের ফরজ আমলের প্রতি আগ্রহ বাড়বে, বিগত জীবনের কাজা রোজা আদায় হবে, রমজানের রোজা পালনের প্রতি আগ্রহ বাড়বে। দ্বিতীয়টি, সুন্নতের অনুসরণ হবে। রমজানের আগের মাস শাবানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন। ৫ নম্বর, যাবতীয় গুনাহ থেকে সাধারণ ক্ষমা পাওয়ার চেষ্টা করা। আল্লাহ তাআলা রমজান মাসে অনেক মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন। তবে এই সাধারণ ক্ষমা সবার ভাগ্য জোটে না, কেননা এই ক্ষমা পেতে হলে দুটি কাজ থেকে বিরত থাকতে হবে। ক্ষমা প্রার্থনা করে তা থেকে ফিরে আসতে হবে, তা হলো শিরক থেকে মুক্ত থাকা, আল্লাহর সঙ্গে কাউকে শিরক না করা। কেউ ইচ্ছা কিংবা অনিচ্ছায় ছোট বড় শিরক করে থাকলে রমজান আসার আগে তা থেকে তাওবা ইস্তেগফারের মাধ্যমে ফিরে আসা। হিংসা থেকে মুক্তি থাকা, কারো প্রতি কোনো বিষয়ে হিংসা না করা, কারণ হিংসা মানুষের সব নেক আমলকে সেভাবে জ্বালিয়ে দেয় যেভাবে আগুন কাঠকে জ্বালিয়ে দেয়। তাই হিংসা পরিহার করে মনকে ক্ষমা লাভে স্বচ্ছ রাখা। ৬ নম্বর, রমজানের ফরজ রোজার নিয়ম কানুন জেনে নেওয়া। রমজান মাস আসার আগেই রোজা পালনের মাসালা মাসাইল তথা নিয়ম কানুনগুলো ভালোভাবে জেনে নেওয়া জরুরি। আর তাতে রমজানের রোজা নষ্ট হওয়া থেকে, মাকরুহ হওয়া থেকে অন্যান্য বিষয়গুলো জেনে নেওয়ার সর্বাত্মক চেষ্টা করা। ৭ নম্বর, বিগত রমজানের অসমাপ্ত কাজ চিহ্নিত করা। রমজান মাস আসার আগে বিগত রমজানের নেক আমলগুলো করতে না পারার কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করা। যেমন, কেন নিয়মিত কোরআন অধ্যয়ন করা হয়নি, কেন তারাবি পড়া হয়নি, কেন দান সহযোগিতা করা হয়নি, কেন ইস্তেগফার করা হয়নি, কেন রোজাদারকে ইফতার করা হয়নি, কেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা হয়নি, কেন কোরআন সুন্নাহর আলোচনায় বসা হয়নি, এই বিষয়গুলো চিহ্নিত করে নেওয়া। এই বছর রমজান আসার আগেই আগে চিহ্নিত কারণগুলো থেকে নিজেকে বিরত রেখে কিংবা প্রস্তুতি গ্রহণ করে কল্যাণকর সব নেক আমল করার প্রস্তুতি গ্রহণ করা। ৮ নম্বর, চলতি শাবান মাস জুড়ে রমজানের মহড়া চালু রাখা। রমজান মাসের বেশি বেশি ইবাদত করতে এবং রোজা রাখার জন্য শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা, বেশি বেশি কোরআন অধ্যয়ন করা, নফল নামাজ পড়া, তওবা ইস্তেগফার করা, ত্যাগের মানসিকতা তৈরি করা, দান সৎকার শুরু করা, যাতে এই মহড়ার বাস্তবায়ন পুরো রমজান জুড়ে সুন্দরভাবে চালানো হয়। ৯ নম্বর, রমজান মাস জুড়ে ২৪ ঘন্টার রুটিন করা। রমজান মাস জুড়ে যে যে কাজে থাকুক না কেন, পুরো সময়টি কোনো কোনো কাজে কিভাবে ব্যয় হবে তার একটি সাব্যস্ত রুটিন তৈরি করে নেওয়া। আগামী রুটিনগুলো থাকলে চরম ব্যস্ততার মাঝেও নেক আমল সহ অন্যান্য কাজগুলোও ইবাদতের মাধ্যমে কেটে যাবে। এক কথা সব কাজের তালিকা করে, এক কথায় সব কাজের তালিকা করে নেওয়া। ১০ নম্বর, শাবান মাসের শেষ দিকে রমজানের চাঁদের অনুসন্ধান করা। শাবান মাসের ২৯ তারিখ সন্ধ্যায় চাঁদের অনুসন্ধান করা সুন্নত। মুছে যাওয়ার পথে থাকা এই সুন্নতটি আবারও জীবিত করার পূর্ব পরিকল্পনা গ্রহণ করা। বর্তমান সময়ে চাঁদ দেখা হেলাল কমিটির দিকে তাকিয়ে থাকা রেওয়াজে পরিণত হয়েছে। আবার অনেকেই মোবাইল বা রেডিও টিভির সংবাদের অপেক্ষা করে। এতে চাঁদ দেখা এবং দোয়া পড়ার সুন্নতটি থেকে বঞ্চিত হয় মুমিন মুসলমান। তা থেকে বেরিয়ে এসে চাঁদ অনুসন্ধান করার সুন্নতটি জীবিত করার সর্বাত্মক পূর্ব প্রস্তুতি রাখা। যারা রহমতের মাস রমজানের নতুন চাঁদ দেখবে, তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পড়া সেই দোয়াটিও পড়বে, যেখানে শান্তি ও নিরাপত্তার প্রার্থনা রয়েছে। হাদিসে এসেছে, হযরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখন বলতেন, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ইমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া তাওফিকি লিমা তুহিব্বু ওয়া তারদা রাব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। অর্থ, আল্লাহ মহান, হে আল্লাহ, এই নতুন চাঁদকে আমাদের নিরাপত্তা, ঈমান, শান্তি ও ইসলামের সঙ্গে উদয় করো। আর তুমি যা ভালোবাসো এবং যাতে তুমি সন্তুষ্ট হও সেটা আমাদের তৌফিক দাও। আল্লাহ তোমাদের এবং আমাদের পালনকর্তা।
রমজানের চাঁদ দেখলে কিংবা দেখার খবর শুনলেই হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে মুমিনের আকুতি ভরা প্রার্থনা হবে এমন: আল্লাহুম্মা সাল্লিমনি লি রমাদান ওয়া সাল্লিম রামাদানা লি ওয়া তাসলিমাহু মিন্নি মুতাকাবিলা। হে আল্লাহ, আমাকে শান্তিময় রমজান দান করুন, রমজানকে আমার জন্য শান্তিময় করুন, রমজানকে শান্তিময় করে দিন, রমজানের শান্তিও আমার জন্য কবুল করুন। 11 নম্বর, রমজানের আগে থেকেই বেশি বেশি দোয়া করা। রমজানের আগে আল্লাহর কাছে এই প্রার্থনা করা, হে আল্লাহ, আমি যতই চেষ্টা করি তোমার তৌফিক বা ইচ্ছা না থাকলে আমি যেমন রমজান পাবো না, আবার রমজান পেলেও বরকত লাভে সক্ষম হব না। সুতরাং রমজান ও রমজানের নেক আমল করার তোমার কাছে চাই। হে আল্লাহ, রমজানে যতই মানুষ সৌভাগ্যবানদের কাতারে নাম লেখাবে, তাদের কাতারে আমাকেও সামিল করো। হে রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা মুমিন উম্মাহকে রমজানের আগে উল্লেখিত ১১টি প্রস্তুতি যথাযথভাবে আমল করার তৌফিক দান করো। আমিন।